ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা এটি দেশের সবচেয়ে বড় ও সবচেয়ে পরিচিত বাণিজ্য প্রদর্শনী। এবছর অনুষ্ঠিত হচ্ছে ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। প্রতিষ্ঠালগ্ন থেকেই এ মেলা বাংলাদেশের শিল্প, বাণিজ্য ও উদ্যোক্তা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। প্রতি বছর দেশ বিদেশের শত শত প্রতিষ্ঠান ও উদ্যোক্তা তাদের পণ্য, প্রযুক্তি ও উদ্ভাবন নিয়ে এখানে অংশগ্রহণ করেন। হস্তশিল্প, তাঁত, পাটজাত পণ্য থেকে শুরু করে আধুনিক শিল্প ও প্রযুক্তির সমন্বয়ে এ মেলা তুলে ধরে বাংলাদেশের ঐতিহ্য ও অগ্রগতির এক অনন্য চিত্র। এ মেলায় প্রতিটি স্টলে লুকিয়ে আছে দেশের শ্রমজীবী মানুষের ঘাম, কারিগরদের নিপুণ হাতের কাজ আর উদ্যোক্তাদের নিরলস চেষ্টা। বাণিজ্য মেলা আমাদের শেখায় নিজের দেশীয় পণ্যের উপর আস্থা রাখতে। মেলার এখন শেষ সময়, তাই চলছে প্রতিটি স্টলে নানা রকম অফার। বাচ্চাদের জন্য মেলায় রয়েছে নানা রকম আকর্ষণ। মেলাতে ভাইরাল কিছু জিনিস রয়েছে যা দৈনন্দিন জীবনের কাজকে অনেক সহজ করে তোলে।
পাবেন। এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, শুকো ভাজি। এটা শুধু শুধু ভাজিগুলো বানিয়ে নেবেন, শুধু শুধু ভাজিগুলো করার জন্য আপনি এটা ভাজিগুলো করতে পারবেন। ভাজিগুলো বানাবেন, আপনি সবজিগুলো কাটতে কাটতে ছোট, এটা জলে আছে, গুলটু গুলটু কাটবেন আর গুলটু গুলটু খাবেন। পেঁয়াজ এটা স্লাইস করবেন, এটা কাজ করবেন, এটা শুধু গোল গোল স্যালাডের জন্য কাটবেন, আপনি সুন্দর সুন্দর গোল গোল স্যালাডের জন্য কেটে নেবেন। আবার স্যালাডের জন্য কাটবেন, এটা দেখেন কুচি কুচি, ডিমে অমলেটে মমলেটে দেওয়ার জন্য আপনার সুন্দর সুন্দর কুচি কুচি করে বানাবেন, সুন্দর কুচি কুচি চলে আসবে। সিঙ্গেল এটা নেবেন 500, এটা 100 টাকা। প্যাকেজ নেবেন, প্যাকেজে কি কি পাবেন দেখেন, পেঁয়াজ ভাইয়া ছোট বড় সমস্যা নেই, রেখে একটা পেস্ট করবেন। আপনার 6টা পিস, দুটো আপনি, দুটো দাদা, দুটো বাবু, ভাগ যোগ করে খাবেন, একা একা কিন্তু খাবেন না। এটা কাঁচামরিচ, আদা রসুন জিরা বাটা, এটা ধনিয়া পুদিনা পালা পাতা ভাইয়া, সবকিছু দিয়ে এই বক্সটাকে বন্ধ, উপর থেকে চাপ দেবেন, নিচে থেকে কুচি কুচি, যত চাপ তত কুচি। এটা পেঁয়াজ, আদা, রসুন, মাংস, পেস্তা, বাদাম, আখরোট, নারিয়েল। এটা টুনটুনাইয়া, এটা কুকুটাইয়া, এটা রসুনিয়া, এটা তাল, এটা ফতার, এটা স্যুপ, এটা মদিনা, এটা কুদরা, এটা হাঁস, এটা হাবা। আপনার সুন্দর সুন্দর কুচি কুচি বানাবেন, সুন্দর সুন্দর কুচি কুচি। সাথে এটা মিলেগা মিলেগা শুধু এটা নিও, টমেটো কাটা, ডিম কাটা, আন্ডা কাটা। First time catch, second time match, match করে इसको ऊपर रखे और आप কি বলবেন জানেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এটা সুন্দর সুন্দর টমেটো কোরবানি बन जावे। उठाया फिर घुमाया फिर काटे। এটা মুড়ি ভর্তা, ঝালমুড়ি ভর্তা, তরকারি में सब में देने के लिए এটা সুন্দর সুন্দর কুচি কুচি, এটার সাথে भी मिलेगा।